আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা লাইভ শুরু করতে চাই একদম হিসাব বিজ্ঞান শুরুতে। যারা একবারে হিসাব বিজ্ঞান বোঝে না তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। দেখে রাখবো, সবটুকু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তো বেশি আলোচনা না করে আমি মূল আলোচনা চলে আসবো। আমি প্রথমবার হিসাব বিজ্ঞানের সংজ্ঞা আশা করি পারো, একটা ভিডিও দেওয়া আছে, যাদের বেশি আগ্রহ আছে এক ঘন্টা আঠারো মিনিট একটা ভিডিও আছে Genuine Accounting Academy ইউটিউব চ্যানেলে, কেউ কমেন্টস করলে ভিডিওটা দিয়ে দিব, অনেক বিস্তারিত লেখা আছে। আমি আজকে শর্ট করে জাবেদা এবং অন্যান্য বেসিক বিষয়গুলো আলোচনা করব। কোনো ঘটনা থেকে লেনদেনের উৎপত্তি, এটা আমরা সবাই জানি। তো কোনো ঘটনাকে লেনদেন বলার জন্য কমপক্ষে কয়টা বৈশিষ্ট্য জানা থাকতে হবে?
তিনটে।
তিনটা বৈশিষ্ট্য। সেই তিনটা বৈশিষ্ট্যের নাম কি? অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, আর্থিক অবস্থার পরিবর্তন, দুই বা ততোধিক দুই বা ততোধিক পক্ষ বা হিসাব, দুই এর বেশিও থাকতে পারে, পক্ষও থাকতে পারে, হিসাবও থাকতে পারে।
হিসাব।
কোনো ঘটনার মধ্যে যদি তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তাহলে কি হবে? সেটা লেনদেন হবে।
লেনদেন।
আধুনিক পদ্ধতি হিসাব কয় প্রকার? পাঁচ প্রকার।
পাঁচ।
সনাতন পদ্ধতিতে বা প্রাচীন পদ্ধতি হিসাব কয় প্রকার? তিন প্রকার। সম্পত্তিবাচক, ব্যক্তিবাচক বা কি নামিক হিসাব বা আয় ব্যয়বাচক। আধুনিক পদ্ধতি হিসাব কয় প্রকার? পাঁচ প্রকার। এই দুইটা সাধারণ জের কত? এই দুইটা সাধারণ জের ডেবিট, আর এই তিনটা হিসাবে সাধারণ জের কি?
ক্রেডিট।
ক্রেডিট। সম্পদ ব্যয়, এবার সম্পদ কিন্তু চিনতে হবে, হিসাব বিজ্ঞানের যত আলোচনা আছে এই পাঁচটার মধ্যেই হবে। তাহলে সম্পদ কোন হিসাব? সম্পদ হলো ওই সমস্ত উপাদান, ব্যবসায়ের যেসব উপাদান কি করে মুনাফা অর্জনে সহায়তা করে, মুনাফা ক্রিয়েট করে এবং দায় পরিশোধের ক্ষমতা রাখে, সেগুলোর নাম কি? ভবিষ্যতে আরো সুবিধা যাদের কাছ থেকে পাওয়া যাবে সেটি কি?
সম্পদ।
সম্পদ। আর সম্পদের যে অংশ ভোগ করা হয়ে গেছে যার থেকে ভবিষ্যতে আর কোনো সুবিধা পাওয়া যাবে না সেটার নাম কি? ব্যয়।
ব্যয়।
আয় কোন জিনিস? বিক্রয় এবং সেবাদানের মাধ্যমে কি হয়? আয় উপার্জিত হয়, বিক্রয় এবং সেবাদানের মাধ্যমে।
সেবা।
তাহলে এই দুইটা যদি কি হয় বৃদ্ধি পায় তাহলে কি হবে? সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে কি হবে? বৃদ্ধি পেলে ডেবিট, আর হ্রাস পেলে ক্রেডিট।
ডেবিট। ক্রেডিট।
আর ডেবিট হলো হিসাবের বাম পাশ, ক্রেডিট হলো হিসাবের ডান পাশ। এই তিনটা আয়, দায়, মালিকানা সত্ত্ব। দায় কোন জিনিস? মালিকের কোম্পানির সম্পদের উপর, মোট সম্পদের উপর মালিক পক্ষ ব্যতীত অন্য পক্ষের দাবিকে কি বলে? দায় বলে।
নয়।
আর মালিকানা সত্ত্ব কি? টোটাল প্রতিষ্ঠান সম্পদের উপর মালিকের দাবিকে কি বলে? মালিকানা সত্ত্ব বলে। তাহলে আমাদের এই তিনটা যদি কি পাই একসাথে হ্রাস পায়, কি পাই? হ্রাস পায়, তাহলে কি হবে? ডেবিট।
ডেবিট।
আর বৃদ্ধি পেলে কি হবে?
ক্রেডিট।
ক্রেডিট। আর এটি সাধারণ উদ্বৃত্ত প্রকাশ করে এই সম্পদ এবং ব্যয় কি? ডেবিট জের। আয়, দায়, মালিকানা সত্ত্ব ক্রেডিট জের।
ক্রেডিট।
হিসাব সমীকরণের মূল উপাদান কয়টা? তিনটা। সেটা কি কি? এ সমান এল প্লাস ওই, এ সমান এল প্লাস ওই, তিনটাই মূল উপাদান এবং এই তিনটাই আমরা লিখি।
ওই। তৈ।
সম্পদ এবং দায় হ্রাস বৃদ্ধি মালিকানা সত্ত্বে আসবে না। তো এটা সমীকরণ শুদ্ধ রূপ কি? এ সমান এল প্লাস ওই, এটাও শুদ্ধ। এ মাইনাস এল সমান ওই, এটাও শুদ্ধ।
ওই।
এ মাইনাস ওই সমান এল, এটাও শুদ্ধ। এ সমান ওই, এটাও শুদ্ধ। কয়টা শুদ্ধ রূপ তাহলে? চারটা হলে সমীকরণের শুদ্ধ রূপ, এর বাইরে কোনো শুদ্ধ রূপ নাই।
একটা।
এ সমান ওই কখন হবে? যদি কি না থাকে, দায় না থাকে, তাহলে তো যা সম্পদ তাই মালিকের, তাহলে এটা শুদ্ধ হতে পারে।
দায়।
এছাড়া বাকি সবগুলো সমীকরণ অশুদ্ধ হবে।
হিসাব সমীকরণ বর্ধিত রূপ এ সমান কত? L plus C plus R minus E minus কত? ডি।
ডি
এই মিনিং কি? Asset, liabilities, capital, revenue, expense এবং কি উত্তোলন মানে ড্রয়িংস।
ড্রয়িং।
বাংলা কি? সম্পদ সমান দায়, মূলধনের সাথে আয় যোগ হবে, ব্যয় এবং উত্তোলন কি হবে? মাইনাস হবে।
মাইনাস।
মূলধন হলো মালিক যেটা সরাসরি ইনভেস্ট করে, এটার নাম কি?
মূলধন।
মূলধন। মালিক কোম্পানিতে কোনো ধরনের সুবিধা নিলে সেটা কি হয়? উত্তোলন।
উত্তোলন।
মনে থাকবো, মালিক কোম্পানিতে কোনো সুবিধা দিলে, কোম্পানি কোনো ব্যয় যদি মালিক বহন করে, কোম্পানির ঋণ মালিক পরিশোধ করলে সেটা কি হবে? অতিরিক্ত মূলধন। আর কোম্পানি থেকে মালিক যদি কোনো সুবিধা নেই তাহলে সেটা কি হবে? উত্তোলন।
উত্তোলন।
এই উত্তোলন কয় ধরনের হতে পারে?
দুই ধরনের।
না কি কি হইতে পারে? এক আছে নগদ উত্তোলন, একটা কি আছে? আর একটা কি আছে?
নগদ উত্তোলন।
নগদ উত্তোলন আমরা সবাই জানি, নগদ উত্তোলন হইতে পারে। তারপরে
বাকি আছে।
পণ্য উত্তোলন, তারপরে সেটা উত্তোলন কিন্তু বলা যাবে না, কি লেখা আছে কি শুধু আয়কর। আয়কর মানে কি? একটা হলো আয়কর, আরেকটা কি জীবন বীমা। আয়কর এবং জীবন বীমা এ দুটা কি?
জি।
আয়কর এবং জীবন বীমা এ দুটা কি? এ দুটাও কিন্তু উত্তোলন। আমরা যে নাইন টেনে অঙ্কটা করবো এগুলো কিসের অঙ্ক? এক মালিকানার অঙ্ক। হিসাব বিজ্ঞানের যে অঙ্কগুলো হবে কয় মালিকানার? কোম্পানির অঙ্ক না, এক মালিকানার অঙ্ক। তো এক মালিকানার অঙ্কে ইনকাম ট্যাক্স দিলে এটা কার ইনকাম ট্যাক্স? কোম্পানির ইনকাম ট্যাক্স।
কোম্পানি।
এটা মালিকের ইনকাম ট্যাক্স, যেহেতু সবটুকু ব্যয় কে বহন করবে? মালিক।
নয়।
তার মানে ইনকাম ট্যাক্স মানে মালিকের। তো মালিকের ব্যয় যেহেতু কোম্পানিতে দেওয়া হচ্ছে, যার কারণে কি হবে? উত্তোলন হিসেবে গণ্য হবে। আর জীবন বীমা কার জীবন বীমা? মালিকের জীবন বীমা। এই কারণে এটাও কি হবে? উত্তোলন হিসেবে গণ্য হবে।
উত্তোলন।
তো মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে উপাদান কটা? চারটা।
সাত।
সম্পদ না মূলধন, আয়। দুইটা কারণে মালিকানা সত্ত্ব বাড়ে, ব্যয় এবং উত্তোলনের কারণে মালিকানা সত্ত্ব কমে।
কম।
মনে থাকবে একটু। তো হিসাব যে কয়টা, এই পাঁচটা হিসাব ভালো করে ধরতে পারলে তো হিসাব বিজ্ঞান নিয়ে ঝামেলা হওয়ার কথা না, পারা যাবে? তাহলে আমাদের এই কি কি করতে হয় নর্মালি? প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এগুলাতে আসে প্রশ্ন কি কি? প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন, লাভ ক্ষতি বের করো, এই ধরনের প্রশ্ন। তার হিসাব সমীকরণ করো। হিসাব সমীকরণে হেডিং হবে কাদের নামে?
কোম্পানি।
না, হেডিং হবে আমরা হিসাব সমীকরণের ঘরে আমরা কি লিখি? সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। একাধিক সম্পদ হলে তার নামে গড় হবে। কি হবে? সম্পদ যদি দুই তিনটা হয় তার নামে গড় হবে, আর দায় যদি হয় তাহলে গড় হবে। আর কি হবে? মালিকানা সত্ত্বের অধীনে কার গড় হবে? মূলধন। কয়টা নামে গড় হয়? এই তিনটা নামে কি হবে? সরাসরি গড় হবে। হিসাব কয়টা? পাঁচটা। লিখছি কয়টা?
পাঁচ। তিনটে।
বাদ পড়ছে কয়টা?
দুইটে।
কোন দুইটা বাদ পড়ছে?
আয় ব্যয়। ব্যয় আর আয়।
আয় এবং ব্যয়।
ব্যয়।
আয় হলে কি হবে? মালিকানা বাড়বে, আর ব্যয় হলে মালিকানা কি হবে?
নাম্বার। কমবে।
কমবে। আরেকটা কারণে মালিকানা কমে, সেটার নাম কি?
উত্তোলন।
উত্তোলন। তাহলে কি করে? দুইটা কারণে মালিকানা সত্ত্ব কমে, দুইটা কারণে মালিকানা সত্ত্ব বাড়ে।
বারো।
আর এই সমীকরণটা কি আছে? দুইটা সাইড আছে না, বাম পাশে ডান পাশ।
হুম। হুম।
যদি কোনো আইটেম এই পাশে প্লাস করি তাহলে এই পাশে অবশ্যই প্লাস করতে হবে, প্লাস করতে হবে, ইকুয়াল থাকতে হবে সবসময়।
মাইনাস।
এই পাশে মাইনাস করলে এই পাশে কি হবে?
মাইনাস।
মাইনাস হবে। তবে একই সাথে এক পাশে কি হইতে পারে? যোগ বিয়োগ হতে পারে।
বারো।
যেমন কি নগদে যন্ত্রপাতি ক্রয় যাবে কি
যন্ত্রপাতি যন্ত্রপাতি হিসাবে হচ্ছে ডেবিট আর নগদান হিসেবে ক্রেডিট।
হুম, যন্ত্রপাতি ডেবিট, নগদান ক্রেডিট।
নগদান ক্রেডিট ক্রেডিট।
তাহলে আমাদের এবার একটু জাবেদাগুলো বলে যায়। হ্যাঁ, জাবেদাতে সমস্যা?
না যাবে না, ঠিক আছে।
হুম, জাবেদা ভালো করলে সব পারা যাবে তো, সমস্যা নাই তো। এই যে প্রথম প্রশ্ন আসলো কি, লেনদেন নয় ঘটনা চিহ্নিত। লেনদেন নয় এমন কি পারা কোনো সমস্যা আছে?
না
লেনদেন নয় কোনটা লেনদেন অঙ্ক দেখা মাত্রই বোঝা যাবে। যেমন এই মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, তো এটা কি আমাদের কিছু? আমাদের কিছু না। আবার ফরমাইশ প্রদান, এটাও কি না লেনদেন না।
না
দ্বিতীয় প্রশ্ন করলো ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা। এই সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা কিন্তু পরীক্ষায় থাকবে বা যে কোনো পরীক্ষা আসতে পারে, বোর্ড পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, টেস্ট পরীক্ষা, সব জায়গায়। আর হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও, মানে বিবরণী ছকে দেখাও, আর এটা একই জিনিস। এবার আমরা বলছিলাম আগে অঙ্কটা পড়ে নিতে হয় একবার। ব্যবসায় মূলধন শুরু করলো, ব্যবসা নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলে কি হবে? নগদান ডেবিট, মূলধন ক্রেডিট।
নগদান ক্রেডিট।
সম্পদ বাড়ছে, মালিকানা সত্ত্ব বাড়ছে।
মালিকানা বাড়ছে
ব্যাংক হতে ব্যাংকে এত টাকা দিয়ে হিসাব করা হলো, ব্যাংক ডেবিট, নগদান ক্রেডিট। এক সম্পদ বাড়ছে, আর এক সম্পদ কমছে।
কমছে।
ধারে পণ্য ক্রয়, ক্রয় ডেবিট, ক্রয় ডেবিট।
নগদান ক্রেডিট
ধারে পণ্য ক্রয় করলে পাওনাদার সৃষ্টি হয়, ক্রয় ডেবিট, পাওনাদার ক্রেডিট।
ক্রেডিট।
সম্পদ ব্যয় বাড়ছে, দায় দায় বাড়ছে, এটাও লেনদেন না, এটাও লেনদেন।
দায় বাড়ছে।
শেষেটা কি, পাওনাদারকে পরিশোধ করা হলো, তাহলে কি হবে? পাওনাদারকে পরিশোধ করলে পাওনাদার ডেবিট, নগদান ক্রেডিট।
ডেবিট নগদান ক্রেডিট ক্রেডিট।
ব্যয় দায় কমছে, সম্পদ কমছে। এবার এই জায়গায় একটা বিষয় শুধু বলে রাখি, জাবেদা পারলে এই জাবেদাটা পারলে ব্যাখ্যা করা সহজ। হিসাব কয় প্রকার? পাঁচ প্রকার।
পাঁচ প্রকার
সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা, কোন পদ্ধতিতে?
সমীকরণ পদ্ধতি।
সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা। জাবেদা কিন্তু আগে পারতে হবে, কি পারতে হবে?
হুম জাবেদা
জাবেদা যদি পারো ব্যাখ্যা করা একবারে সহজ। হিসাব কয় প্রকার?
পাঁচ প্রকার।
হিসাব হলো পাঁচ প্রকার। এই যে পাঁচ প্রকার মধ্যে কারা কারা আসবে? এই পাঁচটাই তো আসবে কখনো।
হুম
সম্পদ যদি ডেবিট হয় কি বলতে হবে? সম্পদ ডেবিট হলে ওই সম্পদ বাড়ছে বলতে হবে, ব্র্যাকেটে দিব।
এক
যে সম্পদ বাড়ছে ওই সম্পদ কি হবে?
হুম
বৃদ্ধি বলতে হবে। কোন সম্পদ যদি ক্রেডিট হয় তাহলে কি বলতে হবে? ওই সম্পদ হ্রাস, ব্র্যাকেটে এ হ্রাস বলতে হবে। বোঝা গেছে?
হুম
সম্পদে কোনো সমস্যা নাই। ব্যয় যদি কি হয়? ডেবিট হয়, ব্যয় নর্মালি ডেবিটই হবে। এবং ব্যয় যদি ব্যয় হলে কি বলতে হবে?
ব্যয় হলেই ডেবিট ডেবিট।
ব্যয় হলে ব্যয় বৃদ্ধি বলা যাবে না, কি বলতে হবে? ব্যয় হলে মালিকানা সত্ত্ব হ্রাস বলতে হবে, কারণ ব্যয়ের কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, আর আয়ের কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়।
হ্রাস বৃদ্ধি পায়।
আয় হয় কখন? বিক্রি করলে, সেবা দিলে এবং ব্যয় বিনিয়োগের সুদ পালে, এগুলো করলে কি হয়?
আ
আয় হয়। আয় হলে কি বলতে হবে? আয় বৃদ্ধি না, কি বলতে হবে?
বৃদ্ধি
আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি। আর দায় বাড়লে, দায় যদি ডেবিট হয় তাহলে দায় কমছে, আর দায় যদি ক্রেডিট হয় তাহলে দায় বাড়ছে বলতে হবে।
দায় বাড়ছে।
দায়ের লগে দায়ের সম্পর্ক, মালিকানা সত্ত্বের সম্পর্ক নাই। আর মালিকানা সত্ত্ব কি হবে? মালিকানা সত্ত্ব নয়, দুইটা হিসাব হবে। একটা কি? মূলধন।
মূল্য বাড়ে
মূলধনের কারণে মালিকানা সত্ত্ব বাড়ে, আর উত্তোলনের কারণে মালিকানা সত্ত্ব কমে।
কমে।
সরাসরি মূলধন বৃদ্ধি মূলধন হ্রাস বলা যাবে না, মনে থাকবে তো?
হুম
জাবেদা পারলে আমরা এই ব্যাখ্যা এই এই ধরনের অঙ্ক করা একবারে সহজ হবে। বেশি তো করানো হয়েছে আগে, তাই তো? এবার দুই নম্বরটাতে আসি। আর সমীকরণের প্রভাব, পারা যাবে? এই অঙ্কটা পড়ার পর আমরা কি কি পাইছি? নগদ একটা সম্পদ পাইছি, ব্যাংক একটা সম্পদ পাইছি, আর কি পাইছি? ধারে পণ্য ক্রয় পাওনাদার একটা পাইছি, আর মূলধন। কয়টা সম্পদ পাইছি? দুইটা সম্পদ। দায় পাশে কয়টা কর? দুইটা।
দুইটা।
সম্পদ পাশে কয়টা? দুইটা।
দুইটা।
মোট কয়টা হয়েছে? কয়টা? চারটা।
একটা।
লেনদেন কয়টা মোট? একটা, দুইটা, তিনটা, চারটা লেনদেন। চারটা লেনদেনের জন্য কয়টা ঘর করবো?
ছয়টা।
একটা অঙ্ক আমি দেখাই দিই। হ্যাঁ, চারটার জন্য কয়টা ঘর করবো?
ছয়টা।
প্রথমে কি করবো? হিসাব করে লেনদেনের প্রভাব আমরা উপরে হেডিং তো লিখতে পারবো। এই ঘরটা আমি একটু শর্টকাটে করে দিই। হ্যাঁ, এদিকটা ধরে প্রথম ঘরটা একটু বড় করে দিব। প্রথমে কি তারিখ, আর শেষে করে কি মন্তব্য, আর মাঝ বরাবর কি করো, এই যে ভাগ করবো দুইটা।
মন্তব্য।
বুঝা গেছে? এবার কয়টা টান হবে? চারটা লেনদেনের জন্য ছয়টা টান হবে। পরীক্ষা চারটা বেশি থাকবে না, চারটা লেনদেনই থাকে। এই যে একটা, দুইটা, তিনটা, এই যে চারটা, সর্বশেষ কি এই যে পাঁচটা। বুঝা গেছে? এই ঘরটা এই টানটা আগে দিব, যেহেতু দুইটা দুইটা, সম্পদ পাশে দুইটা, দায় পাশে দুইটা, তাহলে মাঝ বরাবর টান দিব। এই দিক থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ। এবার এই জায়গা থেকে টানটা ধরে কোন জায়গায়? এই জায়গা থেকে ধরে কোন পর্যন্ত টানবো? এটা ওই জায়গাতে ধরে এই শেষ ঘরটা ফাঁকা রাখবো। শেষ ঘরটা কি রাখবো? ফাঁকা রাখবো, কারণ কি এই জায়গায় যোগ করে লিখতে হবে, টাকাগুলো যোগ করে লিখতে হবে। বুঝা গেছে কিনা? তাহলে আমরা প্রথমে কি পাইছি? এ পাশে কি সম্পদ সমান কত?
সম্পদ। দায় প্লাস মালিকের
দায় প্লাস, আর আমরা তো অঙ্কটা পড়ে ফেলছি অলরেডি, যেহেতু অঙ্ক করা হয়ে গেছে আমরা জানি কি কি আছে। নগদ আছে, আর এটা কি আছে?
আর হচ্ছে ব্যাংক।
ব্যাংক আছে, আর এদিকে কি আছে?
এই পাওনা।
পাওনাদার আছে,
মূল্য।
আর কি আছে?
মূল্য।
আর মূলধন। এই পাশে কি লিখবো?
মন্তব্য।
মন্তব্য। এই পাশে কি দিব?
তারিখ।
তারিখ। কয় তারিখ? দুই হাজার সতেরো সাল, কোন মাসে এটা?
সতেরো জানুয়ারি।
ডিসেম্বর মাস, ডিসেম্বর এক তারিখ। নগদ ইনভেস্ট করছি কয় লাখ টাকা? পাঁচ লাখ টাকা। নগদে কয় লাখ হবে? পাঁচ লাখ। আর এদিকে মূলধনে করে কয় লাখ? তাও তো পাঁচ লাখ। কারণে করে কি লিখবো? মন্তব্য করে কি লিখবো? মন্তব্য করে লিখতে হবে কি?
মূলধন আনয়ন।
মূলধন আনয়ন। শেষ। পাঁচ লাখ টাকা কি হবে? আবার সেই পাঁচ লাখ টাকায় হয়ে যাবে। এদিকে কয় লাখ?
পাঁচ লাখ।
তারপরে ব্যাংক হিসাব করছিলাম কয় তারিখ? তিন তারিখ। কয় টাকা? পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে ব্যাংক হিসাব করছি। ব্যাংক ডেবিট, নগদান ক্রেডিট। তো ব্যাংক টাকা বাড়বে না কমবে?
ক্রেডিট। বাড়বে।
বাড়বে। আর নগদ টাকা কমবে।
কমবে।
কমলে কি হবে? মাইনাস হবে।
মাইনাস।
কত? চার লাখ পঞ্চাশ হাজার। এটা কত? পঞ্চাশ। আর এদিক কি হবে? ওই আগের টাকায় থাকবে। মন্তব্য করে কিছু আসবে? আসবে না।
না, এই মূলধনের কোনো প্রভাব
কারণ কেন? মূলধন হ্রাস বৃদ্ধি হইলে মন্তব্য করে লিখতে হবে, এছাড়া লিখতে হবে না।
হবে না।
এরপর ধারে পণ্য ক্রয় কয় তারিখ? পাঁচ তারিখ। কয় টাকা? পঁচিশ হাজার টাকা। ধারে পণ্য ক্রয় যাবে দেখি পাঁচ তারিখ। ক্রয় ডেবিট, এলা ক্রয়টা আয়না ব্যয় না, ক্রয় করলে ব্যয় হয়, ব্যয় হলে কি হয়?
ক্রয় ডিবি আর এই ক্রয়
মূলধন কমে।
হ্রাস
তাহলে কি হবে? মূলধন দিয়ে কি হবে? মাইনাস হবে।
মাইনাস হবে।
আর পাওনাদার ক্রেডিট, তো পাওনাদার কি হবে? বাড়বে, এই যে প্লাস হবে।
বাড়বে।
শূন্য বেশি দিয়ে দিচ্ছি। এই জায়গায় কি লিখতে হবে? জাস্ট কি লিখে দিব? কেন কমলো? ক্রয় তো ব্যয়, শেষ, আর কোনো কারণ লিখতে হবে না।
ব্যাংক
এটা মাইনাস ব্র্যাকেট মানে কি? মাইনাস।
মাইনাস
চার লাখ কত? পঁচাত্তর হাজার।
পঞ্চাশ
এদিক কত? পঁচিশ হাজার। এদিকে পঞ্চাশ হাজার। এদিক কত? চার লাখ পঞ্চাশ হাজার। সর্বশেষ তারিখ পাওনাদারকে পরিশোধ করা হলো কয় টাকা? পনেরো হাজার টাকা পরিশোধ।
পনেরো হাজার টাকা পনেরো হাজার
কয় টাকা এবং কয় তারিখ সেটা? বিশ তারিখ পাওনাদারকে পরিশোধ। তাহলে কি হবে? পাওনাদার ডেবিট, নগদান ক্রেডিট।
ক্রেডিট বিশ হাজার
কয় টাকা? না, পনেরো হাজার।
ও পনেরো পনেরো হাজার টাকা
কত টাকা পরিশোধ করছি? তাই পাওনাদার বাড়বে না কমবে? কমলে মাইনাস। নগদ বাড়বে না কমবে?
নগদ বা নগদ কমবে
নগদ তো কমবে, তো মাইনাস কত হবে? চার লাখ কত হবে? পঁয়ত্রিশ। এটা কত?
পঞ্চাশ
পঞ্চাশ। এটা কত? দশ হাজার।
দশ
আর এর কত? চার লাখ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
এবার কি মূলধন করে কি লাস্টে কিছু লিখছি? লিখবো না। কেন লিখবো না?
এখানে যোগ করবো
মূলধনে প্লাস মাইনাস না হলে মূলধনে কিছু লেখা লাগবে না, বাড়লেও লিখতে হবে, কমলেও লিখতে হবে।
লাগে না
আর যদি হ্রাস বৃদ্ধি না ঘটে তাহলে মূলধনে করে কিছু আসবে না।
লিখতে হবে
বাস, এই তিনটার যোগফল কত হবে? এই দুইটার যোগফল কত? চার লাখ কত হবে? পঁচাশি হাজার। এই পাশে এই দুইটা যোগফল কত? এই জন্য এই ঘটনা টান দেওয়া যাবে না কিন্তু, মনে রাখতে হবে। চার লাখ কত হবে?
পঁচাশি হাজার
পঁচাশি হাজার। ক্লোজ, দুই পাশে টান দিব, ক্লোজ। লাস্টে গেলে এটা ইকুয়াল ইকুয়াল করে দিব, বাস অঙ্ক শেষ। এটা মানে কি? এ সমান এল প্লাস ওই, এটা এটাই সমীকরণ।
ওই
পারা যাবে তো?
হুম
আজ ব্যাখ্যা করতে বলে,
তো ব্যাখ্যা
ব্যাখ্যা এটা তো জাবেদা শিখছি, এটা ব্যাখ্যাটা করে দিই দুই নম্বরটাতে। কি ব্যাখ্যা বলছি? জাবেদা কিন্তু পারতে হবে, জাবেদা পারলে ব্যাখ্যা পারা একবারে সহজ হবে। এটা আর একটু উঁচায় রাখতে হবে, যাদের দরকার দেখবি, একটু বড় করে। ব্যবসায় মূলধন আনয়ন করা হলো, তাহলে কি হবে? নগদান ডেবিট,
হুম এই
মূলধন ক্রেডিট। আর ব্যাখ্যা কেমন দিব? লেনদেন কিনা হিসাব সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা, তখন কি লিখবো? ব্যবসায় মূলধন আনয়নের ফলে নগদ সম্পদ বৃদ্ধি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি, এই কারণ লেখা যাবে।
বৃদ্ধি
পারা
একবার একবার দেখা যাচ্ছে।
ঘরের ফরম্যাটটা কি দিব? এদিকে আগে কি দিব? উপরে হেডিং তো লেখা যাবে, ব্যাখ্যা।
হুম
আমি গড়টা ফরম্যাটটা দেখাই। এদিকে কি হবে? প্রথমে তারিখ, তারিখের পরে কি লেনদেন কিনা কি,
তারিখ লেনদেন কি
তারপরে ব্যাখ্যা। বোঝা গেছে? তাহলে প্রথম কয় তারিখ? দুই হাজার কত সাল? সতেরো। কোন মাস? জানুয়ারি।
হুম তারিখ
কয় তারিখ? এক তারিখ। কি এটা? লেনদেন, তাই তো? ওরা বলছে লেনদেন কিনা, আমি বলছি কি লেনদেন। হ্যাঁ, তো ব্যাখ্যা কি? নগদে কি করা হবে? নগদে কি করলাম? নগদে
মূলধন আনা
মূলধন কি করা?
আনা
আনয়ন করাই।
বা আনয়ন করার ফলে, আনয়ন করার ফলে অথবা আনয়ন করাই, যেটা লিখতে পারে।
হুম হুম
আনয়ন করাই কি হলো?
নগদান ক্রেডিট ক্রেডিট
নগদ সম্পদ কি? নগদ সম্পদ যাবে তো বলা যাবে না তো, নগদ সম্পদ বৃদ্ধি, নগদ সম্পদ বৃদ্ধি ব্র্যাকেটে দিকে দিয়ে দাও। নগদ সম্পদ কি বলতে হবে?
বৃদ্ধি,
বৃদ্ধি ও
মালিকের সত্ত্ব বৃদ্ধি
মালিকানা সত্ত্ব, ব্র্যাকেটে কি দিতে হবে?
বৃদ্ধি বৃদ্ধি হুম
ওই বৃদ্ধি পেয়েছে। দুটাই তো পারছি, একটু কি লেখা যাবে কিনা?
যাবে
এই যে এটা হলো কয় তারিখের? এক তারিখের ব্যাখ্যা।
এক তারিখে দুই তারিখ
এরপরে কি বলছি? কি বলছে কি ওটা?
হুম
এরপরে কি বলছি?
আঠারো হাজার টাকা এই বেতন একজন ম্যাগাজিন নিয়ে করা হলো।
নিয়োগ করা হলো, এটা কি লেনদেন হবে? এটা লেনদেন হবে, কারণ কি আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয় নাই।
না হয়নি।
এরপরে কয় তারিখ? সাত তারিখ কি বলছি? ধারে পণ্য বিক্রি করা হলো, কয় তারিখ? সাত তারিখ। এটা কি লেনদেন?
সাত
অবশ্যই লেনদেন। লেনদেন কি লিখতে হবে? ধারে পণ্য বিক্রয়ের ফলে, ধারে পণ্য কি হয়েছে?
পণ্য বিক্রয় বিক্রয়ের ফলে
বিক্রয়ের ফলে কি হয়েছে? ধারে পণ্য বিক্রয়ের ফলে বলতে হবে তো, কি বলছি? দেনাদার ডেবিট বিক্রয় ক্রেডিট।
ক্রেডিট
তো কি বলছিলাম? দেনাদার ডেবিট কি? ধারে বিক্রয়ের ফলে দেনাদার সম্পদ কি?
বৃদ্ধি
দেনাদার সম্পদ ব্র্যাকেটে এ বৃদ্ধি ও বিক্রি, বিক্রয়তে ক্রেডিট।
বৃদ্ধি
বিক্রি করলে কি হয়?
হুম এই বিক্রয় করলে হচ্ছে আয় হয়
আয় হয়। আয় হলে কি বলতে হবে? আয় বৃদ্ধি বলা যাবে না, কি বলতে হবে?
না
ব্যয় হলে মালিকানা সত্ত্ব হ্রাস বলতে হবে, আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি বলতে হবে।
বৃদ্ধি বলতে হবে
তাহলে কি হচ্ছে? মালিকানা সত্ত্ব কি?
বৃদ্ধি মালিকের সাথে
মালিকানা সত্ত্ব ব্র্যাকেটে
ওই বৃদ্ধি
ওই বৃদ্ধি। এভাবে ব্যাখ্যা দেওয়া যাবে কিনা?
হুম
পারা যাবে তো? যাবে তো পারলে তো ব্যাখ্যা এমনি লেখা যাবে। তাহলে কোনটা? ধারে পণ্য বিক্রয়, নগদে মনিহারি ক্রয়, মনিহারি ডেবিট নগদান ক্রেডিট, কি হলো?
ক্রেডিট বৃদ্ধি না ইয়ে
ব্যয় বৃদ্ধি। ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব হ্রাস বলতে হবে, আর নগদান ক্রেডিট সম্পদ হ্রাস। মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে স্কুলের বেতন দিলেন, ছেলের স্কুলে বেতন দিলেন, তো ব্যক্তিগত প্রয়োজনে সে বেতন দিলে কি হবে? ব্যক্তিগতভাবে টাকা দিলে আমাদের লেনদেন হবে না।
না
সুরমা ট্রেডার্সের নিকট হতে টাকা পাওয়া গেল, এটা কি হবে?
এই দেনাদার
টাকা পাইছি, নগদান ডেবিট দেনাদার ক্রেডিট, নগদ সম্পদ বাড়ছে, দেনাদার সম্পদ কমছে।
ক্রেডিট কমছে।
ব্যাখ্যা সমীকরণ সব পারা যাবে তো?
হুম
এবার আসি এটা। এরপরটা কি বলছি? আইন পেশা বিনিয়োগ করা হলো, তাহলে কি হবে? আইন পেশা বিনিয়োগ করলে কি হবে?
ইয়া বিনিয়োগ বিনিয়োগ হিসাব ডেবিট।
বিনিয়োগ বলা যাবে না, কোম্পানিতে সে বিনিয়োগ করা মানে কি, সে মালিক কোম্পানিতে টাকা দিছে, নগদ সম্পদ বাড়ছে, মালিকানা সত্ত্ব বাড়ছে, নগদান ডেবিট মূলধন ক্রেডিট, নগদ সম্পদ বৃদ্ধি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি।
হুম নগদ ক্রেডিট ক্রেডিট
অফিস ভাড়া পরিশোধ, অফিস ভাড়া ডেবিট, নগদান ক্রেডিট, তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস।
ক্রেডিট
আর কি হবে? নগদ সম্পদ হ্রাস, কারণ ব্যয় বাড়লে মালিকানা সত্ত্ব হ্রাস বলতে হবে, মনে রাখতে হবে। দাঁড়ে সেবা সরঞ্জাম ক্রয়, সেবা সরঞ্জাম ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট বা পাওনাদার হিসাব ক্রেডিট, দায় বাড়ছে সম্পদ বাড়ছে, দায় বাড়ছে সম্পদ বাড়ছে, এটা মালিকানা সত্ত্বে আসবে না।
বা ক্রেডিট সম্পদ বাড়ছে।
মক্কেলের নগদ আইন হিসেবে দেওয়া হলো, নগদান ডেবিট সেবা আয় ক্রেডিট, নগদ সম্পদ বাড়ছে, আর কি বাড়ছে?
হ্যাঁ, নগদ সম্পদ বাড়ছে আর হচ্ছে সেবা
সেবা আয় বলা যাবে না, কি বলতে হবে? আয় হলে মালিকানা বাড়ে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি, এটা বলতে হবে।
ও মালিকের সাথে
তারপরে অফিস কর্মচারী বেতন পরিশোধ, বেতন ডেবিট নগদান ক্রেডিট।
ক্রেডিট।
আর বলতে ব্যাখ্যা কেমন হবে? সমীকরণ পদ্ধতির ব্যাখ্যা কেমন হবে?
ব্যাখ্যা
হুম আর বেতনও তো ব্যয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব হ্রাস বলতে হবে, মালিকানা সত্ত্ব হ্রাস, নগদ নগদ সম্পদ হ্রাস।
মালিকের সাথে আর নগদ নগদ হ্রাস
তারপরে কি ব্যাখ্যা?
মক্কেলের দ্বারে ও ব্যাংকে
না, ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো,
ব্যাংকে নগদ ক্রেডিট
নগদান ডেবিট ব্যাংক ঋণ ক্রেডিট, তাহলে সম্পদ বাড়ছে, দায় বাড়ছে, মালিকানা সত্ত্বের কোনো কাজ নাই।
দায় বাড়ছে
মক্কেলদের দাঁড়ে আইন হিসেবে দেওয়া হলো, দেনাদার ডেবিট সেবা আয় ক্রেডিট, সম্পদ বাড়ছে, মালিকানা সত্ত্ব বাড়ছে।
ক্রেডিট মালিকানা বাড়ছে।
বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ করা হলো, এটা মানে কি?
পাওনাদার হয়েছে ক্রেডিট, পাওনাদার হয়েছে ক্রেডিট আর হচ্ছে নগদান ডেবিট ক্রেডিট ডেবিট আর ক্রেডিট
আরে হ্যাঁ, পাওনাদার ডেবিট নগদান ক্রেডিট, সে যে আমার কাছে টাকা পাইতো তাকে আমি টাকা দিয়ে দিছি, কয় টাকা পাইতো? চল্লিশ হাজার, দিছি কত? তিরিশ হাজার, বাকি আছে কত?
তিরিশ হাজার দশ হাজার
অপরিশোধিত মানে কি? বকেয়া, দশ হাজার টাকা বকেয়া আছে। তাহলে এটা যাবাতে কি হবে? প্রদেয় হিসাব ডেবিট নগদান ক্রেডিট তিরিশ হাজার টাকা।
ক্রেডিট।
তো ব্যাখ্যা মালিকানা সত্ত্ব সব পারা যাবে কিনা?
হুম
আর চালান তো তৈরি করা যাবে, চালান, cash memo, debit note, credit note, debit voucher, credit voucher, এই ছয়টা সম্পর্কে ছয়টা যে গুরুত্বপূর্ণ দলিল পারা যাবে তো?
ওখান থেকে ক্যাশ মেমো এগুলি পাইনি।
ক্যাশ মেমো, ক্যাশ মেমো তো সহজ জিনিস।
ক্যাশ মেমো
ক্যাশ মেমো হলো নগদ লেনদেনের জন্য ক্যাশ মেমো তৈরি করা হয়। কোন লেনদেনে?
নগদ স্যার একটু দেখানো বুঝি না।
নগদ লেনদেনে। হুম এই যে আমরা, আমার যে কোম্পানি, আমি যদি ক্যাশ মেমো মানে কি, একজনে আমার কাছ থেকে নগদে জিনিস কিনছে, তার আমরা একটা ইয়া দিব না যে ভাই ইয়া দেন, রিসিপ্ট দেন একটা, এই রিসিপ্টটা কি ক্যাশ মেমো।
হুম হুম
তাহলে আমি কি করবো? সবার উপরে আমার কোম্পানির নাম লিখবো, কোন পাশে? সবার উপরে। আমি যখন বিক্রি করতেছি তা আমার নাম লিখবো সবার উপরে, এটা আমার কোম্পানির নাম।
হুম
ঠিকানা থাকলে দিব, নাহলে ফাঁকা রাখবো। ডান পাশে কি হবে? তারিখ, ডান পাশে তারিখ, সবার উপরে কর্নারে।
তার তার
আর এই ক্যাশ মেমো নাম হবে, বাম পাশে কি? বাউচার নং।
বাউচার
এদিকে যে বইয়ের উপরে লেখা থাকে বাউচার নং কত, এক থেকে একশো পর্যন্ত এমন লেখা থাকে যে তিনশো থেকে তিনশো থেকে শুরু করে তিনশো এক থেকে তিনশো একদম কত, ওই তিনশো এক থেকে চারশো পর্যন্ত, এমন একটা সিরিয়াল নাম্বার একটা বইয়ের মধ্যে একশো পাতা হয়, তো ওইটা লেখা থাকবে, থাকলে দিব, নাহলে ফাঁকা রাখবো।
হ্যাঁ হুম
যে কিনবো তার নাম দিতে হবে, তারপরে কি ঠিকানা, ওই লোকের ঠিকানা থাকলে দিব, নাহলে ফাঁকা রাখবো। তো ফরম্যাটটা রাখতে হবে। ক্রমিক নম্বর, কয়টা জিনিস, কয় ধরনের জিনিস কিনছি, এক ধরনের জিনিস কিনলে একটা এক ক্রমিক নম্বর এক দিয়ে এই পর্যন্তই থাকবে।
একদম
বিবরণ, কি কিনলো, জেল, জেল কলম, কি কলম? জেল কলম। দর, দর মানে কি একটার দাম কত, আর পরিমাণ কতটি কিনছি?
পাঁচশো টাকা।
এক হাজারটা, একটার দাম কত?
হ্যাঁ,
পাঁচ টাকা, তাই কত টাকা? পাঁচ হাজার টাকা। এটা গুণ করে মারিয়ে দেবো এই জায়গায়। বাদ কারবারি বাট্টা কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট।
পাঁচ
পাঁচ হাজার টাকা পাঁচ পার্সেন্ট দুইশো পঞ্চাশ টাকা। এটা থেকে মাইনাস করে এই জায়গায় নিব। আর নিচে অবশ্যই কথায় টাকাটা লিখ, সব লেনদেনের ক্ষেত্রে এই নিচে কি লিখতে হবে?
ছয়
কথায় টাকাটা লিখতে হবে, এত টাকা। আর এদিকে ক্রেতার স্বাক্ষর। বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না নগদের ক্ষেত্রে, ক্যাশ মেমোতে। আর চালানে কি হবে? সেম থাকবে, এর একটা বিক্রয় শর্ত থাকবে, আর কি থাকবে?
আর
ভুল ত্রুটি সংশোধনযোগ্য। আর এদিকে বিক্রেতার স্বাক্ষর থাকবে। বোঝা গেছে কিসে?
বিকেল চালান
চালানে। আর ক্রেডিট ভাউচার ডেবিট ভাউচার কি? ক্রেডিট ভাউচার হলো সকল আয়ের জন্য কি হয়? ক্রেডিট ভাউচার হয়।
দশ
ক্রেডিট ভাউচারের স্বাক্ষর কয়জনের? চারজনের স্বাক্ষর।
হাজার
ডেবিট ভাউচারে চারজনের, ক্রেডিট ভাউচারে কয়জনের?
সাত
চারজনের। এই যে কেশিয়ারের স্বাক্ষর, হিসাবরক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর। কয়টা স্বাক্ষর?
সাতটা
চারজনের স্বাক্ষর। এই ক্রেডিট ভাউচার হয় কি দিয়ে? বিক্রয় এবং আয় নিয়ে ক্রেডিট ভাউচার। বিক্রয় এবং আয় দিয়ে কি? Credit voucher.
Credit voucher
ব্যয় এবং ক্রয় দিয়ে কি? Debit voucher.
Credit voucher
পারা যাবে? তো ক্রেডিট ভাউচারে কি লিখবো? এই পাশে কি হবে? ডান পাশে কি হবে?
তারিখ নাম ঠিকানা
তারিখ। আর নিচে কি? গ্রহীতার নাম। আর এদিকে কি? তার ঠিকানা। আর বাম পাশে ক্রেডিট ভাউচার নম্বর আর কি হিসাব খাতের নাম।
নম্বর খাতার নাম
এটা কি আয় খাতে যাবে না ব্যয় খাতে যাবে, এটা এমন একটা বিষয়। আর কি কি ব্যয় হলে সেই নামটা লিখতে হবে, আর নিচে কোথায় টাকা লিখতে হবে, আর ঝামেলা শেষ। কি ব্যয় হলো এটা বলতে হবে শুধু। বেতন, ওই ওই কর্মচারীদের বেতন পয়সা একটু লিখলে হবে না, এটা তো বিক্রয়, ধারে নগদে পণ্য বিক্রয়, ধারে পণ্য আয় হলে এই জায়গায় হবে। প্রশিক্ষণ ভাতা প্রাপ্ত, তাহলে প্রশিক্ষণ ভাতার নাম দিব শুধু, এনা আর বেশি বিস্তারিত লেখা নাই। বোঝা গেছে কিনা? তো ক্রেডিট ভাউচার দলিল করে, দলিলের লিখিত রূপ আছে, সবটি আমি তোর এই গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে? লেখাগুলা, এটাতে এমসিকিউ আসতে পারে। ফার্স্ট নাম্বারটা বলে দিই একটু, যাবে তো দেখ কি হবে। নগদ ব্যাংক নিয়ে কি ব্যবসা শুরু করা হলো, যাবে কি হবে? নগদান ডেবিট, ব্যাংক ডেবিট, আর কি হবে? মূলধন ক্রেডিট।
ক্রেডিট
তারপর এটা কি বললো? ব্যাংক হিসাব খোলা হলো, ব্যাংক ডেবিট, তারপরে তারপরে এটা
নগদান ক্রেডিট পণ্য হিসেব ডেবিট আর নগদান হিসেব
কি ছিল? প্রাইম ব্যাংক হিসাব খোলা হলো, এটা কি হবে?
ব্যাংক এই নগদান
ব্যাংক হিসাব ডেবিট, নগদান ক্রেডিট।
ডেবিট
তারপরে বেলাল এন্টারপ্রাইজের নিকট হতে পঁয়তাল্লিশ হাজার টাকা পণ্য ক্রয় করি, নগদ দিছি কত? বিশ হাজার, চেকে দিছি কত?
তিরিশ নগদ তিরিশ হাজার টাকা দিছি।
পনেরো হাজার। যাবে কি হবে? হ্যাঁ, আর এটা বিক্রয়টা, তাহলে কি হবে?
ওইটা ও
ক্রয় ডেবিট পঁয়তাল্লিশ হাজার, নগদান ক্রেডিট বিশ হাজার, ব্যাংক ক্রেডিট পনেরো হাজার, বাকি কত? দশ হাজার, পাওনাদার ক্রেডিট দশ হাজার।
দশ হাজার দশ হাজার
পরে বিক্রি হচ্ছে আশি হাজার, তাহলে কি হবে?
আশি হাজার।
নগদে পাইছি তিরিশ হাজার, চেকে পাইছি পঁচিশ হাজার, তাহলে নগদান ডেবিট তিরিশ হাজার
মানে কি মূলত অমূলধন?
হুম হাজার।
আর ব্যাংক ডেবিট পঁচিশ হাজার, বাকি কত?
এটা তো
বাকি পঁচিশ।
পঁচিশ হাজার। তাহলে কি হবে?
বামে বামে
দেনা।
দেনাদার ডেবিট তাও পঁচিশ হাজার,
এখানে
হুম
দেনাদার ডেবিট কত?
বড়
পঁচিশ হাজার, আর বিক্রয় ক্রেডিট
পঁচিশ হাজার।
গরম
একসাথে আশি হাজার।
আশি হাজার।
হাত
বোঝা গেছে?
হুম
আরাম হাত আরাম
পাওনাদারকে বেলাল এন্টারপ্রাইজকে পরিশোধ করলাম দশ হাজার টাকা, এটা যাবে কি?
সংখ্যা তো বড়
পরিশোধ নগদান ক্রেডিট।
পাওনাদার ডেবিট নগদান ক্রেডিট। মালিক নিজ প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, এটা কি হবে? উত্তোলন ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট।
উত্তোলন ক্রেডিট।
এই মালিকানা সত্ত্ব বাড়া যাবে, এটা মালিকানা সত্ত্ব আসছে কি হবে?
হুম
কই
মূলধনের সাথে বিক্রয় আয় যোগ হবে, আর ক্রয় ব্যয় এটা মাইনাস হবে, উত্তোলন এটা কি হবে?
বড়
মাইনাস হবে।
নেই এক সপ্তাহ
পাওনাদারকে দশ হাজার টাকার পরিবর্তে নয় হাজার পাঁচশো টাকা পরিশোধ করলে এটা কি হবে যাবে দা?
বলছি এক সপ্তাহ আগে
পাওনাদারকে করলে
দশ হাজার টাকার পরিবর্তে, এটা তো দশ হাজার, যদি আমি আট হাজার টাকার পরিবর্তে সাত হাজার টাকা দিই তাহলে কি হবে?
হুম
এটা
ওই
যাবে দা কি?
যাবে না তাহলে হচ্ছে না পাওনাদার ডেবিট না আট হাজার, নগদান হচ্ছে ক্রেডিট সাত হাজার, এই আর কম দিচ্ছে তিন হাজার, ও এক হাজার, আর এক হাজার টাকা আবার পাবে আমাদের।
পাওনাদার ডেবিট আট হাজার, ক্রেডিট সাত হাজার, কম দিছি কত? এক হাজার। এক হাজারটা কি হবে? না, সে তো আর পাবে না, দাবি শেষ।
ও তাহলে প্রদত্ত
তাহলে কি হবে?
পঞ্চাশ হাজার বড় না
পাবে।
প্রাপ্ত বাট্টা ক্রেডিট এক হাজার টাকা।
একশো সাথে সহজ
ও
এটা কি মালিকানা সত্ত্বে আসবে?
সবচেয়ে সহজ অধ্যায় সহ পাঁচ
কেন আসবে? কয় টাকা? এক হাজার টাকা।
আচ্ছা
কারণ কি?
সহজ হবে
প্রাপ্ত বার্তা
টাকা তো কম দিছি, কম দিলে
সহজ অধ্যায়
ও বা
আমার লাভ না, লাভ হলে কি হবে? মূলধন বাড়ে,
পরের সংখ্যা
মূলধন।
মনে থাকবে।
দাবি বেশ
তাহলে এটার ব্যাখ্যা এই পর্যন্ত থাকবো। এবার কিছু আজকে এই পর্যন্ত রাখলাম এটা। হ্যাঁ,
হুম।
তিনশো ছাব্বিশ।
আল্লাহ হাফিজ।